এটা কিন্তু গলাটা পুরোটা অল ওভার কাজ করা আছে। এটা কিন্তু যে প্যানেল চিননের মধ্যে, এটা চিননের মধ্যে, হ্যাঁ প্যানেল দেখুন মাশাআল্লাহ কত গর্জিয়াস আপনার এইগুলা।
চিননের ভিতরে
আর হাতাটা দেখুন মাশাআল্লাহ ভাই, এইগুলি মাশালের মধ্যে আপনার।
ভাই এই কালেকশন দেখলে মনটা ভরে যাচ্ছে ভাই, এত সুন্দর কালেকশন।
জি হ্যাঁ, এইগুলো আপনার মন ভরার মতোই 2025 সালে ইন্ডিয়ান বিপুলের মধ্যে আপনার, হ্যাঁ হোয়াইট গোল্ডের মধ্যে আপনার।
হ্যাঁ
এটা আপনার গলায় কাজ করা আছে আপনার, প্যানেলে কাজ করা আছে আপনার, হোয়াইট গোল্ডের মধ্যে আপনার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওন্নাটা অফার
হ্যাঁ ওড়নাগুলো খুব সুন্দর আপনার এইগুলা। হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট আপনার, 100 টাকার ডিসকাউন্টে আপনার জমজম এ গ্রেড থ্রি পিস।
100 ডিসকাউন্ট দেবেন।
একবার ঈদ কালেকশন এগুলি আপনার, ঠিক আছে, ঈদের জন্য আনছি আপনার। এগুলো যে প্যানেলও কিন্তু খুব সুন্দর।
ফুল বডিতে কাজ, প্যানেলটায় কাজ,
এইবার আপনার 2025 সাল উপলক্ষে আমাদের প্রত্যেকটা মালে 100 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার, শুধু জমজমে, জমজম কালেকশনে আমাদের প্রত্যেকটা কালেকশনে 100 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
100 ডিসকাউন্ট থাকবে জমজমে।
চলতেছে আপনার জমজমের মধ্যে এইগুলি আপনার, হ্যাঁ এইগুলি কিন্তু প্রত্যেকটা অফারের মধ্যে আপনার, এইগুলা প্রত্যেকটা মাল কিন্তু অফারের মধ্যে একবারে আপনার মালের, হ্যাঁ এগুলো জমজমের মধ্যে 100 টাকা ডিসকাউন্ট চলতেছে, 100 টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো জমজম না? 100 ডিসকাউন্ট দিচ্ছেন ভাই। এখানে অনেকগুলো ডিজাইন, এগুলো কি একদম অফারে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ একবারে আমাদের প্রত্যেকটা অফারে থাকবে এইগুলি।
আচ্ছা,
প্রত্যেকটা কোয়ালিটি আপনারা দেখা যায় একবার বেস্ট কোয়ালিটি পাবেন আমাদের কাছে, ঠিক আছে,
মানে আজকে ভিডিওটা অনেকগুলো কিন্তু কালেকশনের উপর অফার পাচ্ছেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, আমাদের 290 টাকা থেকে শুরু করে আপনার 1400 টাকা পর্যন্ত আমাদের দোকানে কালেকশন আছে ইনশাল্লাহ। খুব সুন্দর, নিচে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলের উপর কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে এইগুলি আপনার।
গলা থেকে একদম নিচটা পর্যন্ত দেখছেন জি।
হ্যাঁ ব্যবসা হালাল জিনিস, ঠিক আছে, যেটা সত্য কথা ওইটা বললেই আমরা করতে চাই ইনশাল্লাহ।
এটা ভাই সব কাজ তাই না
খুবই একবার খুব সুন্দর জরি কাজ করা আছে এদিকে আপনার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের নিতে সুবিধা হবে।
ভাই? এটা কি একদম 2025 সালে এক্সক্লুসিভ ঈদ কালেকশন না?
এই যে একবার সিকোয়েন্সের মধ্যে, সুপার সিকোয়েন্সের মধ্যে একবার এক্সক্লুসিভ আপনার। ওড়নাগুলোও দেখুন মাশাআল্লাহ কত বড়, ওড়নাতেও কাজ আছে আপনার।
এই যে
এইগুলো আমাদের একবারে নতুন আজকে নামাইছে এইগুলি আপনার একবারে।
আজকে নামছে আর আজকে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, গলায় কাজ প্যানেলে কাজ, বুটিক্সের মধ্যে আপনার, হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর আপনার অল ওভার আরি কাজ।
আচ্ছা, প্যানেলের কাজ,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে 80 80 সুতার মধ্যে এইগুলি আপনার।
এই দেখ।
ইনশাল্লাহ আমরা কুরিয়ায় মাল পাঠিয়ে দিব আপনাদের, আসতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে সব ধরনের সুযোগ সুবিধা আছে, খুব সুন্দর ডিজাইন আপনার। এইগুলি কিন্তু প্রত্যেকটা 100 টাকা ডিসকাউন্ট থাকবে এইগুলি আপনি সততার সাথে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এইগুলো আপনার পাকিস্তানি গেট আপ করছি, এইগুলো আমাদের দেশীয় থাকে, কিন্তু খুবই আপনার আকর্ষণীয় একবারে আপনার, ঠিক আছে, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে মেহে যাবে না?
মেহজাবিনের মধ্যে আপনার খুব সুন্দর কাজ করা আপনার, হ্যাঁ ওড়নাগুলো অনেক বড় থাকবে আপনার, অনেক সুন্দর থাকবে, জামা পুরাটা কাজ করা আছে, ওড়নাতে পুরাটা কাজ করা আছে এইগুলি আপনার।
গলাটা সুন্দর কাজ, ফুল বোর্ড মানে বুকটা পর্যন্ত কাজ করা আছে,
এইগুলো আছে আপনার যারা একটু গলায় কাজ প্যানেলে কাজ এই টাইপের চান তাদের জন্য এইগুলি আপনার, ঠিক আছে।
গলাটায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে।
হ্যাঁ বুটিক্সের মধ্যে আপনার এইগুলি আপনার, আপনাদের জন্য যতটুকু সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব। এই যে আরেকটা ডিজাইন, এক ফুলের মধ্যে যারা চান গলায় কাজ, হ্যাঁ গলায় কাজ করা থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কাট আউট, হ্যাঁ প্রত্যেকটা আপনি এই যে মদিনা সুপার বয়েল, আমাদের মদিনা, হ্যাঁ ঠিক আছে, 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, লেখা আছে, 100 ডিসকাউন্ট থাকবে
ওড়নাগুলো দেখুন কত সুন্দর আপনার এইগুলো আপনার কোয়ালিটি, কারণ সামনে ঈদ আছে, এখন নিয়ে স্টক করেন, প্রত্যেকটা মাল 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা।
জি। এই দেখেন,
কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার, প্রত্যেক সপ্তাহে মাল নেয় আমাদের কাছ থেকে আল্লাহর রহমতে। এইগুলো কিন্তু প্রত্যেকটা অফারে চলতেছে আপনার, আমাদের যতটুকু স্টক আছে আপনার, হ্যাঁ এই পর্যন্ত এইগুলো অফার থাকবে আপনার। কাপড়ের সাইজগুলো দেখুন মাশাআল্লাহ, এইগুলি আপনার জমাইছি ব্যবসাটা ইনশাআল্লাহ আপনারাও জমাইতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা না
একবার হাই কোয়ালিটি থাকবে প্রত্যেকটা কোয়ালিটি, কারণ আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে আসে আপনার ইনশাআল্লাহ। এদিকে বেশি পাবেন ইনশাআল্লাহ আমাদের কালেকশন এইগুলো আপনার। এই যে 2025 সালের একবারে এগুলো নতুন ডিজাইন আপনার, এইগুলি দেখুন কত সুন্দর, গলাটা দেখুন মাশাআল্লাহ এইগুলি আপনার।
কি সুন্দর ডিজাইন, 2025 সালের নতুন ডিজাইন না? আচ্ছা চমৎকার 2025 সালের একদম এক্সক্লুসিভ ডিজাইন।
আমাদের একবার 2025 সালের নতুন ডিজাইন এইগুলি আপনার এই সপ্তাহে নামাইছি।
হ্যাঁ, এগুলোর দাম থেকে কত করে ভাই?
প্রত্যেকটা প্রিন্টের সেলার থাকবে ইনশাল্লাহ। আমাদের কাছে আসলে প্রত্যেকটা চমৎকার চমৎকার ডিজাইন পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটা কোটা ওড়না কিন্তু আপনার ওড়নাতে কোটা কাজ করা আছে।
বুঝছেন একদম।
আপনারা ভিডিও কলের মাধ্যমে 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারিতেও 64 জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আঙ্কেল ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ভিডিও করে অনেক দিন যাবত।
জি জি
তো যারা নতুন ব্যবসা করবে বা এই সিজনে ব্যবসা করতে চায়,
জি। যারা মনে করেন আপনার বেকার আছে বা যাদের যে সেলাই মেশিন আছে, টেইলার্স আছে, আমি বলি আপনাদের আমাদের সুইসুতাতে আসুন, আইসা ভিজিট করুন, ঠিক আছে? যেমন আঙ্কেল আপনার একটা কথা বুঝাই যে এই যে জমজমটা, ঠিক আছে, 80-80 বয়েলের সুতা, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমরা 100 টাকা ডিসকাউন্ট দেবো শুধু জমজমটার ভিতরে।
জি জি,
আমাদের হলো প্রথম হাত, ঠিক আছে?
এই দেখুন পেটি পেটি কালেকশন। আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে যারা নিতে ম্যাক্সিমাম 50-60 টাকা তারা জিতবে।
এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তারা কীভাবে আসতে পারে, লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শর্টকাট অ্যাড্রেস আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি piece.
আচ্ছা
হ্যাঁ, 290 টাকা থেকে শুরু করি। প্রত্যেকটা কালেকশন একবারে আপনার লেটেস্ট থাকবে আপনার। একবার এই সপ্তাহে যেগুলো নতুন আসছে ভিডিওতে আমরা সব দেখা দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সো বেশ দ্রুত অর্ডার করতে হবে, এখন কিন্তু সিজন, এখন কিন্তু প্রচুর চাহিদা মালের।
জি হ্যাঁ, ঈদে যারা নতুন ব্যবসা করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম থেকে মাত্র 290 টাকা পাইকারি প্রাইস।
290 টাকা আপনার 2 গজ না 2 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ,
হ্যাঁ, আর জামা আছে 2.5 গজ, এগুলো ছোট আমরা বইলে দিই, কারণ জানি কেউ নিয়ে প্রতারিত না হয় আপনার।
রাইট।
ব্যবসা হালাল জিনিস, ঠিক আছে, যেটা সত্য কথা ওইটা বললেই আমরা করতে চাই ইনশাল্লাহ।
জি,
এখন দেখাবো আপনাদের একটু বড় সাইজের মধ্যে এইগুলি আপনার।
বড় সাইজের ভিতরে।
হ্যাঁ, এইগুলি লং আছে 50 ইঞ্চি, জয়পুরের মধ্যে এইগুলা প্যাটেল জয়পুরি এইগুলি। হ্যাঁ, ওড়নাগুলো মাশাল্লাহ বড় আছে এইগুলি আপনার, 4.75 থাকবে প্রত্যেকটার সাথে এগুলো আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার।
আচ্ছা জি, ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, জয়পুরি লেখা আছে আপনার প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা
4টা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। যারা 2-4 পিস খুচরা নেবেন শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, যারা আপনার স্বল্প পুঁজি দিয়ে করতে চান, আপনার 10,000 টাকা 20,000 টাকা ইনশাল্লাহ আমরা সুযোগ সুবিধা দিব, আপনারা নিয়ে ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি দেখেন একটা ডিজাইন জয়পুরের ভিতরে,
এই যে এগুলো আরেকটা ডিজাইন জয়পুরের মধ্যে আপনার খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাগুলো দেখুন মাশাল্লাহ, ঠিক আছে?
নামাজও একদম
হ্যাঁ, এইগুলো আজকে নামাইছি নতুন একবার ডিজাইন আপনার, একবার আজকে নামাইছি এইগুলি আপনার জয়পুরের মধ্যে আপনার এই যে আরেকটা ডিজাইন, এগুলি থাকবে মাত্র 490 টাকা, 490 টাকা আপনার।
নতুন নামছে একদম। আচ্ছা আচ্ছা, এই দেখেন 490 টাকা। দেখেন সুন্দর কালেকশন কিন্তু, অন্যটা দেখছেন নামার জন্য একদম।
হ্যাঁ, খুবই সুন্দর, ওড়নাগুলিও মাশাল্লাহ আপনার অনেক বড় হবে, সেলার কাপড়টা অনেক বড় থাকবে এইগুলি আপনার ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা নেওয়ার পর সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আপনার গুণগত মান ভালো থাকবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আছে আপনার মামা কটন জয়পুরের মধ্যে এইগুলি আপনার।
জয়পুরি মামা কটনের ভিতরে এই ওনাটা দেখেন, বিশাল বড় ওনা, নামার জন্য একদম।
জি, এটা আপনার হ্যাঁ 50 ইঞ্চি লং থাকবে, 2.5 গজ না 2.5 গজ সেলোয়ার, মোট 8 গজ কাপড় থাকবে আপনার, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 550 টাকা জয়পুরি মামা কটন,
মামা কটন আপনার এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। এদিকে কিন্তু আপনার খুব সুন্দর, আপনার এদিকে কিন্তু আমাদের গ্লিডার করা আছে আপনার।
গ্লিটার কাজ থাকবে তাই না?
হ্যাঁ গ্লিটার করা আছে, এগুলো গ্যারান্টি একবারে।
আচ্ছা, এই যে বেশ গ্লিটার থাকবে গ্যারান্টি,
ইসলামপুরের মাল আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ, রং কষ একবারে।
রাইট।
কোনো সমস্যা হলে আমাদের বানানো মাল ফেরত দিব ইনশাল্লাহ। এইগুলো কিন্তু প্রত্যেকটা অফারে চলতেছে আপনার, আমাদের যতটুকু স্টক আছে আপনার, হ্যাঁ এই পর্যন্ত এইগুলো অফার থাকবে আপনার। কাপড়ের সাইজগুলো দেখুন মাশাল্লাহ, এইগুলি আপনার অবশ্যই দিতেছি আপনাদের জন্য ইনশাল্লাহ আপনার।
আচ্ছা আচ্ছা, এটা অফারে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এইগুলি কিন্তু আমাদের থাকে 600 টাকা, কিন্তু আপনাদের জন্য 40 টাকা ডিসকাউন্ট, 560 টাকা করে থাকবে ইনশাল্লাহ এইগুলি।
কত দিচ্ছেন অফারে? 560 টাকা করে দিচ্ছেন।
অবশ্যই আপনার প্রত্যেকটা 48 ইঞ্চি লং আছে। ওড়নাগুলো দেখুন মাশাল্লাহ কত বড় এইগুলি আপনার, একবারে নামাজি ওড়না হবে, 2.5 গজ সেলার আছে প্রত্যেকটার সাথে এইগুলি আপনার।
এই দেখেন, ওয়াও, নামার জন্য একদম। হ্যাঁ? আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা 4টা করে কালার আছে, আমাদের কাছ থেকে 4টা করে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেট বাই সেট,
হ্যাঁ, আপনারা একটু সীমিত লাভ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আমরা যেরকম জমাইছি ব্যবসাটা ইনশাল্লাহ আপনারাও জমাইতে পারবেন ইনশাল্লাহ।
রাইট। এই দেখেন
ঠিক আছে, আপনারাও একটু সীমিত লাভ করে দেখুন, ওয়াও কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার।
চমৎকার তো, নতুন ডিজাইন একদম। হ্যাঁ?
হ্যাঁ, প্রত্যেকটা লেটেস্ট ওড়নাগুলো মাশাল্লাহ অনেক বড় হবে, নামাজি ওড়না এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
2.5 গজ সেলার আছে, এইগুলোর মধ্যে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে আল্লাহর রহমতে আপনার।
আচ্ছা, এগুলোর দাম থাকবে মাত্র 560 টাকা।
560 টাকা থাকবে এইগুলি আপনার, একবার হাই কোয়ালিটি থাকবে প্রত্যেকটা কোয়ালিটি, কারণ আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে আসে আপনার ইনশাল্লাহ।
এগুলো একদম হাই কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা
ফ্যাক্টরি থেকে আসে, যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন আপনাদের একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আমরা। আর প্রত্যেকটা কালেকশন ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতেছেন, এগুলো প্রত্যেকটা আপডেট কিন্তু আপনার, যেটা সুইসুতেই পাবেন, অন্য কোথায় আপনার এইগুলো দেখা যায় প্রত্যেকটা কালেকশন কম পাবেন আপনার, এদিকে বেশি পাবেন ইনশাল্লাহ আমাদের কালেকশন এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, একদম দেখছেন কি সুন্দর ডিজাইন, 2025 সালের নতুন ডিজাইন না?
এই যে 2025 সালের একবারে এগুলো নতুন ডিজাইন আপনার এইগুলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নামাজারি অন্য একদম।
ওড়নাগুলো খুব সুন্দর আপনার এইগুলি, একবারে 2.5 গজ সেলার থাকবে, পবলিন সেলার থাকবে, দামি সেলার থাকবে প্রত্যেকটা আপনার।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ একদম।
জি হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ একবার। এই যে দেখুন, এগুলো কিন্তু সব জমজমের ডিজাইন এইগুলি আপনার, জমজমের মধ্যে আপনার এইগুলি আপনার দেখুন, ওয়াও কত সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা,
এগুলোও থাকবে মাত্র 560 টাকা এইগুলি আপনার, 560 টাকা।
560 টাকা করে।
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, যেরকম পাশ এরকম লং এইগুলি আপনার।
এই দেখেন নামাজি অন্য একদম।
হ্যাঁ, আমাদের কাপড়ে তো কোনো চোরামি নেই আপনার, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের বড় সাইজের দিব ইনশাল্লাহ আপনার, দামও কম রাখবো, ঠিক আছে।
ওয়াও, দেখেন
দেখুন কত সুন্দর গলাটা দেখুন মাশাআল্লাহ এইগুলি আপনার।
চমৎকার কালেকশন, 2025 সালের একদম এক্সক্লুসিভ ডিজাইন।
আমাদের একবার 2025 সালের নতুন ডিজাইন এইগুলি আপনার, এই সপ্তাহে নামাইছি।
হ্যাঁ, এগুলোর দাম থাকবে কত করে ভাই?
এগুলি 560 টাকার মধ্যে আপনার, এইগুলি 560 টাকার মধ্যে থাকবে এইগুলি।
560 টাকা করে। দেখেন চমৎকার কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 560 টাকার ভিতরে একদম।
আমাদের দোকান কিন্তু একটু অগোছালো আছে আপনার, কারণ সারাদিন বিক্রি করে এখন আমরা ভিডিও করতেছি, যে কারণে আপনারা আমাদের দোকানে আসবেন, কন্টিনিউ আমাদের দোকানে ভরপুর মাল পাবেন ইনশাল্লাহ আপনার।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখুন, এটা কিন্তু আপনার প্যাটেলসের মধ্যে এইগুলি আপনার, প্যাটেলসের মধ্যে এই যে প্রিন্টের সেলও থাকবে এগুলি আপনার, প্রত্যেকটা প্রিন্টের সেলও থাকবে।
প্যাটেলসের ভিতরে এই দেখেন প্রিন্টের সালোয়ার,
ওড়নাগুলোও বড় নামাজি ওড়না আপনার এইগুলো প্রত্যেকটা।
নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ, 4টা করে কালার থাকবে, ডিজাইন আছে অসংখ্য এইগুলি আপনার।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
জাস্ট আমি আপনাদের স্যাম্পল দেখাই দিতেছি এইগুলি।
এই দেখেন প্যাটেল একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, এটা আপনার খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টের সেলার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওয়াও, চমৎকার তো এই ডিজাইনটা ভাই।
আমাদের কাছে আসলে প্রত্যেকটা চমৎকার চমৎকার ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
এগুলোর দাম থাকবে
এগুলো থাকবে মাত্র 600 টাকা এইগুলি আপনার।
600 টাকা একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ, এইগুলি, হ্যাঁ কোয়ালিটি একবার কোয়ালিটি ফুল মাল হবে এইগুলি আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু বাটিকও আছে আপনার, এইগুলা বেক্সি বাটিকের মধ্যে এইগুলি আপনার একবার বড় সাইজ।
এই যে বাটিক। আচ্ছা আচ্ছা, বড় সাইজ।
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়, নিচে খুব সুন্দর টার্সেল করা থাকবে প্রত্যেকটা এইগুলি আপনার, টার্সেল করা আছে এইগুলি আপনার প্রত্যেকটা।
হ্যাঁ, এই দেখেন টার্সেল করা, দেখছেন?
এক্সট্রা হাতে দেওয়া থাকবে, 2.5 গজ সেলর থাকবে আমাদের থাকবে এগুলো আপনার 600 টাকা।
আচ্ছা, বাটিক থাকবে কত করে এটা? 600 টাকা,
ভিডিও দেখে যারা আসবে 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 580 টাকা।
20 টাকা ডিসকাউন্ট, 580 টাকা হোলসেলে 20 টাকা মানে অনেক কিছু, রাইট।
20 টাকা মানে আমাদের কাছে অনেক কিছু ভাইয়া, অনেক কিছু আপনার। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার এইগুলি আপনার, ঠিক আছে। এটা কোটাও না কিন্তু আপনার, ওনাতে কোটা কাজ করা আছে।
ওয়াও, দেখছেন ওটা একদম high quality product, ওটা অন্য একদম দেখেন।
হ্যাঁ, high quality এইগুলি আপনার প্রত্যেকটা। হ্যাঁ, এগুলি 4টা 5টা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
এদিকে কিন্তু আমাদের এইগুলা কিন্তু এই যে যেটা অফার চলতেছে আপনার জমজমের মধ্যে এইগুলি আপনার, হ্যাঁ, এইগুলি কিন্তু প্রত্যেকটা অফারের মধ্যে আপনার এইগুলা প্রত্যেকটা মাল কিন্তু অফারের মধ্যে একবারে আপনার মালের, হ্যাঁ, এইগুলো জমজমের মধ্যে 100 টাকা ডিসকাউন্ট চলতেছে, 100 টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো জমজম না? 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই। এখানে অনেকগুলো ডিজাইন, এগুলো কি একদম অফারে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, একবারে আমাদের প্রত্যেকটা অফারে থাকবে এইগুলি আপনার, ঠিক আছে?
এই দেখেন পেটি পেটি বান্ধ একদম, এগুলো অফারে দিচ্ছে কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন।
একবারে পেটি পেটি আপনার এইগুলি আপনার প্রত্যেকটা পেটি পেটি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ, এই অফারের মালটা এখন দেখাবো আপনাদের আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলি কিন্তু প্রত্যেকটা মালে 100 টাকা অফার থাকবে আপনার, ডিসকাউন্ট থাকবে, 100 টাকা ডিসকাউন্ট দিব প্রত্যেকটা মালে এইগুলো ইনশাল্লাহ আপনার।
100 টাকা ডিসকাউন্ট দেবে। আচ্ছা আচ্ছা,
ওন্নাগুলো দেখুন যেরকম পাশ এরকম লং আপনার, ঠিক আছে?
ভাই বিশাল বড় একদম ওনা, নামাজি ওনা।
একবার বড় না, ওই যে আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা কাপড় চেপাই দিব ই করুম, এগুলি আমাদের কাছে নেই। একবার যেটা সত্য ওইটাই দিব ইনশাল্লাহ আপনাদের, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
সততার সাথে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
সুই সুতা এরা ইসলামপুরে নাম আছে আপনার, ঠিক আছে?
এই দেখেন,
সারা বাংলাদেশে নাম আছে আমাদের সুই সুতার আপনার। খুব সুন্দর ডিজাইন এইগুলি আপনার।
রাইট, একদম কোয়ালিটি সম্পন্ন,
ওন্না একবার কোয়ালিটি সম্পন্ন ওন্নাগুলো দেখুন মাশাআল্লাহ, এইগুলি আপনার। এগুলা প্রত্যেকটা কালেকশন আমরা একবার আজকে নামাইছি নতুন একবারে আপনার, ঠিক আছে?
বিশাল বড় একদম নামাজি ওনা। আচ্ছা আচ্ছা, বেশ, আজকে নামছে আর আজকে আমরা ভিডিও করতেছি, ঠিক আছে?
এখন একটু আমাদের কমের মধ্যে অবশ্যই অবশ্যই এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার।
ওয়াও,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওন্নাগুলোও কিন্তু অনেক বড় হবে এইগুলি আপনার।
চমৎকার কিন্তু। এই দেখুন ওড়নাটা বিশাল বড় একদম নামাজি ওড়না একদম।
হ্যাঁ, যারা একটু নামাজি ওন্না হবে, প্রত্যেকটা কালেকশন কিন্তু এগুলো আমাদের ক্যাটালগ থাকবে, বেগ থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা একটু শোরুম কোয়ালিটি চান এগুলো নেবেন, ভালো সেল করতে পারবেন। এখন দেখাবো সাদাবাহার।
এই দেখেন সাদা বাহার।
সাদাবাহার খুব সুন্দর কাজ করা আছে এদিকে, কিন্তু চারটা কাজ করা আছে এদিকে আপনার। হ্যাঁ, ডলার কাজ করা, স্টোন ওয়ার্ক করা আপনার।
আচ্ছা আচ্ছা, ও প্যানেলের কাজ থাকবে,
হ্যাঁ, প্যানেলে সুন্দর জরি কাজ করা আছে। ওন্নাগুলো অনেক বড়, ওন্নাতেও আপনার আরি কাজ করা আছে এগুলো আপনার, খুব সুন্দর।
আড়ি কাজ করা আছে, দেখছেন নামাজ ওড়না।
হ্যাঁ, প্রত্যেকটা 5টা করে কালার থাকবে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ায় মাল পাঠিয়ে দিব আপনাদের, আসতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে সব ধরনের সুযোগ সুবিধা আছে, খুব সুন্দর ডিজাইন আপনার।
ওয়াও, সাদা বাহার।
ওন্নাগুলোও মাশাআল্লাহ অনেক বড় হবে। হ্যাঁ, আরি কাজেরও আপনার এইগুলি আপনার, এগুলো কিন্তু থাকবে মাত্র 680 টাকা, 680 টাকা।
এই দেখেন 680 টাকা সাদা বাহার।
এগুলো নিয়ে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন একদম এক্সক্লুসিভ নতুন ডিজাইন।
এরা অফারে থাকবে, এটাও থাকবে অফারে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন 100 টাকা ডিসকাউন্ট থাকবে।
এগুলো অফারে থাকবে 100 টাকা ডিসকাউন্ট, এটাতেও আপনার, ঠিক আছে? 100 টাকা ডিসকাউন্ট। ওন্নাগুলো দেখুন কত সুন্দর আপনার, এইগুলো আপনার খুব সুন্দর।
ওয়াও, এই ওনারা দেখেন,
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে যারা নিয়ে নেন দ্রুত, কারণ আমাদের কিন্তু আজকে ভিডিও করলে কালকে মাল নেই, এত সেল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, ঠিক আছে?
রাইট।
সো দ্রুত নিয়ে নেবেন আপনারা ইনশাল্লাহ, দ্রুত নিয়ে নেবেন।
এই দেখেন
এগুলো আছে আপনার যারা একটু গলায় কাজ, প্যানেলে কাজ এই টাইপের চান তাদের জন্য এইগুলি আপনার, ঠিক আছে?
গলাটায় কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে বুটিক্সের ভিতরে।
হ্যাঁ, বুটিক্সের মধ্যে আপনার এইগুলি আপনার। হ্যাঁ, প্রত্যেকটা আপনার এই ওড়নাগুলো অনেক বড় হবে, আর প্রত্যেকটা হাতায় কিন্তু এই যে লাগানো থাকবে একসাথে আপনার বুটিক্স এইগুলি আপনার, একবার প্রিমিয়াম কটন থাকবে এইগুলি আপনার, প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলি আপনার, একবার প্রত্যেকটা আপনার ক্যাটালগ বেক দেওয়া থাকবে এগুলো আপনার, পলি দেওয়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, অনলাইন পলি করা থাকবে একদম।
এই যে আরেকটা ডিজাইন, গলায় কাজ, প্যানেলে কাজ, বুটিক্সের মধ্যে আপনার।
আচ্ছা আচ্ছা, প্যানেলের কাজ।
হ্যাঁ, এগুলো কিন্তু হাতাগুলো খুব সুন্দর থাকে এগুলো আপনার, হাতা আপনার এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, হাত পায়ে কিন্তু একদম।
হ্যাঁ, সাইজগুলো অনেক বড় আছে আপনার, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় নামাজি ওড়না এইগুলি আপনার প্রত্যেকটা।
এই দেখেন ওড়নাটা বিশাল বড় নামার জন্য
হ্যাঁ, প্রত্যেকটা এগুলো আমাদের সেট সেট নিতে হবে 4টা করে। এই যে আবার অফার আইসা পড়লো আপনার অফার।
অফার
হ্যাঁ, 100 টাকা ডিসকাউন্ট আপনার, 100 টাকার ডিসকাউন্টে আপনার জমজম A grade three piece, A grade.
100 টাকা ডিসকাউন্ট দেবেন। এ গ্রেডের মধ্যে কিন্তু জমজমের কালেকশনের উপরে ডিসকাউন্ট চলছে, 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে?
জি, 100 টাকা ডিসকাউন্টে চলতেছে আপনার সুই সুতা থ্রি পিসে।
সো ভিউয়ার্স, যারা নতুন ব্যবসায়ী ভাইরা আছেন, যারা ব্যবসা করতে চান, তাদের জন্য একদম উপযুক্ত একটা ভিডিও।
হ্যাঁ জি,
এবং
কোয়ালিটি, কারণ সামনে ঈদ আছে, এখন নিয়ে স্টক করেন, প্রত্যেকটা মাল 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
জি এই দেখেন নামার জন্য একদম।
আপনি দেখা যায় এইগুলা আপনার দেখা যায় নিয়ে একটু সীমিত লাভ করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো সেল করতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা জি
প্রত্যেক সপ্তাহে আমার কাছ থেকে মাল নেবেন আপনারা, অনেকজন উঠাই দিছে এইভাবে, প্রত্যেক সপ্তাহে মাল নেয় আমাদের কাছ থেকে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা
100 টাকা ডিসকাউন্টে জমজম থ্রি পিস এ গ্রেড, অনেক বড় ওড়না, নামাজি ওড়না একবার এইগুলি আপনার, ঠিক আছে?
এই জমজম থ্রি পিস নামাজি ওড়না দেখছেন,
এইদিকে আপনার হাজার হাজার কালার আছে, আপনারা দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
এটা আছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আপনার এই যে হিন্দি সিল সেয়া থাকবে এ প্লাসের মধ্যে এইগুলি আপনার, খুব সুন্দর হিন্দি সিল দেওয়া আছে, ওড়নাগুলোও একবারে নামাজি ওড়না থাকবে, বড় ওড়না থাকবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা এই দেখেন, দেখছেন জামার সাথে ওড়নাটা একদম ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইসগুলো বলে দিব এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
কিছু প্রাইস বলবো না, সিক্রেট থাকবে আমাদের এইগুলি। এই আরেকটা আছে,
সো ভিউয়ার্স, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে বড় বড় যে পাইকারি আছে তাদের কাছে মাল বিক্রি করে থাকে, যার কারণে কিছু কিছু প্রোডাক্টের দামটা বলতেছে না, আপনি স্ক্রিনশট দিয়ে বললে তার প্রাইসটা বলে দেবে।
অবশ্যই হ্যাঁ বলবো না, এইগুলা কিন্তু 100 টাকা ডিসকাউন্টে থাকবে আপনাদের জন্য এইগুলি অফার প্রাইস আপনার।
আচ্ছা আচ্ছা
ওড়না দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এইগুলি আপনার, খুবই সুন্দর থাকবে এইগুলি, পুরাটা কাজ আছে, সিকোয়েন্সের কাজ আপনার একবারে এইগুলি আপনার
ওয়াও চমৎকার, ওড়নাটায় ফুল ওড়নায় কাজ। হ্যাঁ এই দেখেন ওড়না কিন্তু ভরপুর কাজ থাকবে।
ভরপুর কাজ থাকবে, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার থাকবে। এদিকে কিন্তু আমাদের সেলোয়ারগুলো রাখা আছে, দেখা দিচ্ছি না আপনাদের।
আচ্ছা স্যালোয়ার, একটা স্যালোয়ার দেখেছেন, স্যালোয়ার কি ভালো হবে ভাই কি?
হ্যাঁ, একবারে প্রত্যেকটা আমাদের অরবিটের মদিনা বয়েলের সেলোয়ার দেওয়া থাকে এইগুলো আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা আপনি এই যে মদিনা সুপার বয়েল, আমাদের মদিনা, হ্যাঁ আমাদের এদিকে আমরা 60 টাকা নিচে কোনো সেলোয়ার দিই না আপনার।
আচ্ছা আচ্ছা লেখা আছে, দেখছেন কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটি আপনারা দেখা যায় একবার বেস্ট কোয়ালিটি পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কোয়ালিটির জন্য আমাদের কাছে আসতে হবে আপনার। এই যে একবার সিকোয়েন্সের মধ্যে সুপার সিকোয়েন্সের মধ্যে একবার এক্সক্লুসিভ আপনার।
ভাই এটা কি একদম 2025 সালে এক্সক্লুসিভ ঈদ কালেকশন না?
ওড়নাগুলোও দেখুন মাশাআল্লাহ কত বড়, ওড়নাতেও কাজ আছে আপনি এইগুলো 100 টাকা ডিসকাউন্ট এইগুলোতেও আপনার।
এই যে ওড়নাটা, ওড়নাটা কাছে
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর থাকবে, আকর্ষণীয় থাকবে আপনার। এইগুলো আমাদের একবারে নতুন আজকে নামাইছি এইগুলি আপনার একবারে।
আজকে নামছে আর আজকে আমরা ভিডিও করতেছি।
হ্যাঁ, আজকে আপনাদের দিয়ে দিতেছি।
সো দেখেন
ওড়নাগুলোও বিশাল নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা,
একদম ব্র্যান্ড নিউ সব কালেকশনগুলো পাবেন নামার জন্য।
একবারে প্রত্যেকটার সাথে আড়াই গজ সেলোয়ার থাকবে, একবার প্রিমিয়াম কটন থাকবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো আরি কাজের মধ্যে এইগুলি আপনার।
আড়ি কাজের ভিতরে।
হ্যাঁ, অল ওভার আরি কাজ আপনার, ফ্রন্ট সাইডে আরি কাজ, ব্যাক সাইডে আরি কাজ, হাতায় আরি কাজ, এইগুলি আপনার অল ওভার আরি কাজ এগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাগুলোও মাশাআল্লাহ অনেক বড় আরি কাজ করা আছে আপনার এইগুলি, নামাজি ওড়না, জি
নামাজি ওড়না একদম ম্যাচিং করা, চকচকে ফকফকে প্রিন্ট একদম,
অবশ্যই আপনার। এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার এইগুলি, ঠিক আছে?
দেখছেন?
খুবই সুন্দর আপনার অল ওভার আরি কাজ করা যাবে, ব্যাক সাইডে আরি কাজ করা, হাতায় আরি কাজ করা, এইগুলি আপনার একবার রিজনেবল প্রাইসে দিব আপনাদের ইনশাল্লাহ।
এটা আড়ি কাজ করা। আজকে প্রত্যেকটা কালেকশন দেখছে মুগ্ধ হচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার মতো কালেকশন, ঠিক আছে, দেখার মতো।
জি জি জি, এইগুলি আপনাদের জন্যই আনছি, দ্রুত এইগুলো আপনারা নিয়ে নেবেন, ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? একবার বেস্ট কোয়ালিটি 80-80 বয়েল এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
খুব সুন্দর আপনার মালহারের মধ্যে, ওড়নাগুলো অনেক বড় থাকবে এইগুলি আপনার মালহারের মধ্যে আপনার।
এটা হচ্ছে মালার ভিতরে না?
হ্যাঁ, প্রত্যেকটা যে এরকম বেগ ক্যাটালগ দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে?
আচ্ছা অনলাইন পলি করা ব্যাক ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, আপনার এই যে সুই সুতা, প্রত্যেকটা কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি থাকবে একবারে আপনার।
আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবারে 80-80 সুতার মধ্যে এইগুলি আপনার।
এই দেখেন।
এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদের এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা
একবারে বড় ওড়না, নামাজি ওড়না এইগুলি আপনার 1100 টাকা ছিল, এখন মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা অফারে দিচ্ছেন এটা।
হ্যাঁ, এরকম আপনার প্রত্যেকটা মালে আমাদের একটা অফার থাকবে ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা এটা কি ভাই ফুল বডিতে কাজ করে নাকি?
এইগুলো আপনার পাকিস্তানি গেট আপ করছি, এইগুলো আমাদের দেশীয় থাকে, কিন্তু খুবই আপনার আকর্ষণীয় একবারে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সুন্দর সুন্দর আপনার ওড়নাগুলো নামাজি ওড়না, একবারে বড় ওড়না হবে।
মানে পাকিস্তানি আপনারা এটা মাস্টার কপি করছেন নাকি?
মাস্টার কপি করছি, কিন্তু খুবই ভালো আপনার, কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এত বেস্ট কোয়ালিটি, আমাদের দামও কম থাকে, জিনিসও ভালো, কারণ আমাদের দেশে সুতা ভালো, সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা রাইট।
জি, দেশে সুতা ভালো থাকার কারণে আমাদের কোয়ালিটিগুলো এত ভালো হয়, এত রং কষ দিয়ে আমরা সেল করতে পারি ইনশাল্লাহ।
এটা ফুল বডিতে কাজ একদম।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলো আপনার ওড়নাগুলো বড় আছে, বিন সাইজের মধ্যে থাকবে এইগুলি আপনার। আমাদের প্রত্যেকটা কাপড়ের লং কিন্তু 47 ইঞ্চি 48 ইঞ্চি থাকে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা আছে মাশালের মধ্যে আপনার।
ভাই, এই কালেকশন দেখলে মনটা ভরে যাচ্ছে ভাই, এত সুন্দর একটা কালেকশন।
জি হ্যাঁ, এইগুলো আপনার মন ভরার মতোই 2025 সালে সবার ঘুম হারাম করে দিব আমরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কালেকশন দেখলে যে দেখবে তার ভালো লাগবে একদম।
হ্যাঁ, আপনার খুবই সুন্দর, আপনার ওড়নাগুলো দেখুন মাশাল্লাহ। এইগুলি আপনার, এইগুলি সব ঈদের জন্য স্টক করতেছি আমরা।
এটা কি ঈদের জন্য বানিয়ে আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, ঈদের জন্য কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশনগুলো তাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আপনার প্রত্যেকটা, জি এই যে আগে থেকে দেখে রাখুন, যারা শবরাতের পরে আসবেন ইনশাল্লাহ আইসা পড়বেন আমাদের দোকানে, দাওয়াত রইল আপনাদের জন্য।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, নিচে প্যানেলে সুন্দর কাজ থাকবে।
এই যে খুব সুন্দর আপনার, হ্যাঁ এগুলা খুব সুন্দর আপনার।
ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর।
আর এইদিকে পুরোটা কিন্তু আপনার ছিটানো কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার, খুব সুন্দর, খুব সুন্দর ছিটানো কাজ করা আছে।
আচ্ছা, এই যে ফুল বডিতে কিন্তু এই যে কাজ থাকবে, ঠিক আছে?
এইগুলি বানানোর পর এগুলো খুব সুন্দর লাগে আপনার, এগুলো নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
এই যে এটা আছে মেহেজাবিনের মধ্যে আপনার, মেহেজাবিনের মধ্যে আপনার খুব সুন্দর কাজ করা আপনার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা, এটা হচ্ছে মেহে যাবে না, গলাটা সুন্দর কাজ, ফুল বোর্ড মানে বুকটা পর্যন্ত, এবং এই কিন্তু চাইলে সাইডে কাজ, এই মানে বুকটা কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় থাকবে আপনার, নামাজি ওড়না একবারে পুরোটা কাজ করবে। হ্যাঁ, অল ওভার কাজ আপনার, পাকিস্তানি গেট আপ এইগুলি প্রত্যেকটা আপনার খুবই আকর্ষণীয় থাকবে আপনার এইগুলি আপনার।
এই যে ওড়নাটা। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাতেও কিন্তু অফার থাকবে, এটাতেও অফার থাকবে আপনার, ঠিক আছে?
এটা অফার থাকবে। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর আপনার কারচুপি কাজ করা আছে, এদিকে ডলার ওয়ার্ক করা আছে আপনার, একবার লেটেস্ট এইগুলি আপনার।
জি,
ওড়নাগুলো দেখুন কত বড় ওড়না মাশাআল্লাহ, একবারে নামাজি ওড়না থাকবে এইগুলো প্রত্যেকটা আপনার।
এই যে ওড়নাটা দেখেন। আচ্ছা আচ্ছা
এগুলো আপনারা একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য যতটুকু সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব। এই যে আরেকটা ডিজাইন, এক ফুলের মধ্যে যারা চান, এক ফুলের মধ্যে একবার স্ট্যান্ডার্ড আপনার ডলার ওয়ার্ক করা আছে, কারচুপি ওয়ার্ক করা আছে আপনার।
আচ্ছা আচ্ছা, ফুলের মধ্যে দেখছেন,
হ্যাঁ, খুবই সুন্দর।
দেখলেই মন ভরে যাচ্ছে, দেখছেন চমৎকার।
হ্যাঁ, একবার এইগুলা নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারেন, আমরা একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিব ইনশাল্লাহ। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে? খুব সুন্দর, নিচে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলের উপর কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে এইগুলি আপনার।
গলা থেকে একদম নিচটা পর্যন্ত দেখছেন সব কাজ, প্যান্টটা থেকে কাজ করা, এই যে বুকটা গলাটা কাজ করা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পিকু করা একদম, হ্যাঁ
হ্যাঁ, খুব কাজ করা আপনার, হ্যাঁ কাজ করা পাকিস্তানি বারিশ, হ্যাঁ বারিশের মধ্যে, হ্যাঁ অন্য লেস করা আছে আপনার, হ্যাঁ বোরিং কাজ করা আছে সালোয়ারে, সালোয়ারের কাজ থাকবে এইগুলি আপনার।
পিকু করা, এবং সালোয়ারের কাজ থাকবে, তাই না? সালোয়ার কাজ থাকবে।
হ্যাঁ, এইগুলি আপনার একবার হাই কোয়ালিটি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিব ইনশাল্লাহ আপনাদের।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার, খুবই সুন্দর গলায় কাজ, হ্যাঁ গলায় কাজ করা থাকবে আপনার।
গলাটা কাজ একদম, হ্যাঁ
ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, কাট আউট কাজ করা আছে দুই পাশে আপনার, খুব সুন্দর এগুলি
এই দেখেন বিশাল ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না।
কাট আউট কাজ, জি
প্লাস দেখেন ওড়নার দুই সাইডে কিন্তু একদম কাটওয়ার ডিজাইনে যে কাজ করা, দেখছেন অসাধারণ।
হ্যাঁ কাজ করা আছে এইগুলি আপনার। এগুলো অফারে থাকবে আপনাদের জন্য, অফারে দিব এইগুলি আপনার প্রত্যেকটা মাল এগুলি, ঠিক আছে?
অফারে থাকবে। আচ্ছা আচ্ছা, মানে আজকে ভিডিওটা অনেকগুলো কিন্তু কালেকশনের উপর অফার পাচ্ছেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, হ্যাঁ খুব সুন্দর আপনার। এগুলোও স্যালোয়ারের কাজ থাকবে ইনশাল্লাহ, স্যালোয়ারের কাজ থাকবে, খুবই সুন্দর আপনার আকর্ষণীয়।
এই দেখেন
অন্য দুই পাশে লেস করা আছে, হ্যাঁ অবশ্যই।
লেস করা আছে, পিকু করে কাজ করা আছে, দেখছেন
এই যে আপনার স্যালোয়ারগুলোও কিন্তু খুব সুন্দর বোরিং কাজ করা আছে, স্যালোয়ারের কাজ আছে এইগুলি আপনার, হ্যাঁ খুবই আকর্ষণীয় থাকবে আপনার।
স্যালারি বোরিং কাজ করা আছে। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আমাদের শেহেনাজের মধ্যে এইগুলি আপনার
সেই নাজের ভিতর ঈদ কালেকশন একদম, হ্যাঁ?
ঈদ কালেকশন, এইগুলোতেও আপনার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, অফার দিব আপনাদের এইগুলাতেও আপনার।
আচ্ছা আচ্ছা
ওড়না অনেক বড়, নামাজি ওড়না, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার এইগুলাতে, প্রত্যেকটা বেক হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আপনি এই যে দেখুন ওড়না অনেক সুন্দর থাকবে, জামা পুরাটা কাজ করা আছে, ওড়নাতে পুরাটা কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া থাকবে একদম অনন্য পলি করা থাকবে, কাজ করা আছে। এই ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না প্লাস ওড়নায় দেখেন কিন্তু সিকোয়েন্স আর শুধু কাজ করা আছে একদম, দেখছেন নামাজি ওড়না,
হ্যাঁ, কাজ করা আছে, প্রত্যেকটা কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি থাকবে এইগুলি আপনার, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি থাকবে।
বেস্ট কোয়ালিটি, ভরপুর কাজ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলাতে প্রত্যেকটা আপনার এই যে এরকমভাবে আমাদের এই যে ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, সে নাচ, ঠিক আছে।
এই দেখেন সেনাস অনন পলি করা ক্যাটালগ সহ থাকবে, আপনি বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর আপনার, খুবই একবার খুব সুন্দর জরি কাজ করা আছে এদিকে আপনার।
এটা ভাই সব কাজ, তাই না?
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, আমি কাজটা দেখাচ্ছি, এই দেখেন এগুলো সব কিন্তু কাজ, এক্সক্লুসিভ ডিজাইন একদম স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড অবশ্যই। আপনি এই ওড়নাগুলো দেখুন, একবারে বড় ওড়না, ওড়নাতেও কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে।
এই দেখেন কাজ করা আছে।
ইনশাল্লাহ প্রত্যেকটা ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার।
আচ্ছা আচ্ছা,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের নিতে সুবিধা হবে।
এই দেখেন
এই যে খুবই সুন্দর আপনার এইগুলা, ঠিক আছে, আপনার রেদাওয়াদের মধ্যে এইগুলি আপনার একবার এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ ওড়না, দেখছেন ওড়না দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন কাজ করে, যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা এবং আপনারা দ্রুত ভালো করে দেখতে পারেন, বুঝতে পারেন, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ নিতে পারেন, অবশ্যই অবশ্যই। এই যে ঈদের জন্য,
আপনাদের যা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমি সবাইকে বলতেছি যার যেটা দাম অনুযায়ী পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, দিয়ে বাইরে বলবেন এটা দাম কত, বাইরে বলে দেবেন, ঠিক আছে।
জি জি হ্যাঁ, এগুলা কিন্তু ঈদের জন্য স্টক করতেছি আপনাদের জন্য এইগুলা, ঠিক আছে। ইন্ডিয়ান বিপুল, ইন্ডিয়ান বিপুলের মধ্যে আপনার, হ্যাঁ এই যে এটা আপনার গলায় কাজ করা আছে আপনার, <clears throat> প্যানেলে কাজ করা আছে আপনার, হোয়াইট গোল্ডের মধ্যে আপনার।
এগুলো ঈদের কালেকশন, হ্যাঁ? হোয়াইট গোল্ড নাকি এটা ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা এক্সক্লুসিভ একদম কালেকশন,
হ্যাঁ, ওড়নাগুলো খুব সুন্দর আপনার এইগুলা, ঠিক আছে। হ্যাঁ, একবার গর্জিয়াস, একবারে গর্জিয়াস। দুই পাশে কিন্তু আপনার এই যে কাট আউট কাজ করা আছে আপনার, দুই পাশে খুব সুন্দর কাজ করা আছে দুই পাশে আপনার।
কাজ করা আছে, এই যে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা আছে
হ্যাঁ, একবার গর্জিয়াস থাকবে এগুলো আপনার। এগুলো আপনার একবার আমাদের রিজনেবল প্রাইজে দিব ইনশাল্লাহ আপনাদের। হ্যাঁ, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
এটা কিন্তু এই যে গলাটা ভাইয়া, হ্যাঁ এটা কিন্তু গলাটা পুরোটা অল ওভার কাজ করা আছে।
এটা দেখেন
এটা কিন্তু এই যে প্যানেল চিননের মধ্যে, এটা চিনন, চিননের মধ্যে, হ্যাঁ প্যানেল দেখুন মাশাআল্লাহ কত গর্জিয়াস আপনার এইগুলা।
চিননের ভিতরে
আর হাতাটা দেখুন মাশাআল্লাহ ভাই এইগুলি, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর এইগুলি।
এই হাতাটায় চমৎকার কাজ, দেখছেন
প্রত্যেকটা কালেকশন বেস্ট কোয়ালিটি একবার, এই যে খুবই গর্জিয়াস থাকবে, দুই পাশে কাট আউট কাজ করা থাকবে এইগুলা একবার।
ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস, দেখছেন
হ্যাঁ, রিজনেবল প্রাইজের মধ্যে দিব এইগুলা, কত সুন্দর এইগুলি আপনার, একবার ঈদ কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে।
একদম ঈদ কালেকশন। হ্যাঁ দেখেন ফুল বডিতে কাজ, প্যানেলটায় কাজ,
ঈদের জন্য আনছি আপনার এগুলা। যে প্যানেলও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কাজ করা আছে। এই যে হাতেও খুব সুন্দর কাজ করা আছে আপনার, এটা হাতায় খুব সুন্দর কাজ করা আছে, ঠিক আছে, খুবই সুন্দর আপনার।
যে হাতায় কাজ আছে, দেখেন এক্সক্লুসিভ কালেকশন। ওড়নাটা কাজ থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, অন্যায় কাজ করা থাকবে, স্যালোয়ারের কাজ করা আছে এইগুলি আপনার, স্যালোয়ারের কাজ করা আছে আপনার।
সালোয়ারের কাজ করা থাকবে না।
এই যে এদিকে স্টক করছি আপনার, আমাদের গোডাউনে স্টক করছি।
আচ্ছা, এগুলো সব কিন্তু একদম স্টক কালেকশন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে এদিকে স্টক করছি আপনার মাল আসলে আলহামদুলিল্লাহ অনেক আছে। দোকানটা অগোছালো বললাম, সারাদিন বেচে কেনা করছি, ওইভাবে দেখাইতে পারি না আপনাদের।
জি জি,
এদিকে কিন্তু আমাদের সব কালেকশন একবার বেস্ট কোয়ালিটি থাকবে আপনার। জমজমের মধ্যে আপনার, হ্যাঁ গুলাহামের 490 টাকার মধ্যেও কিন্তু মাল আছে আমাদের, সাদাবাহার, হ্যাঁ কারচুপির মধ্যে আপনার মালহারের মধ্যে এ প্লাস, তাই এদিকে মাশালের মধ্যে আরিকাজ সুপার সিকোয়েন্স, হ্যাঁ বিনসাইড নোভোলন ডিজিটাল নূর, এদিকে ভাই আপনার হাজার হাজার কালেকশন আপনার দেখালে শেষ হবে না আপনার, ঠিক আছে।
আচ্ছা জি জি জি।
সরাসরি দোকানে এসে পড়বেন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।